নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তো গুড মর্নিং ভুলতে কয়া ফেলালুম, এলা মোটামুটি বিকেল 4টার মতো বাজে। তো রাজবংশী ঝুম্পার নতুন একটা ভিডিও তোমার সবাইকে আরও একবার ওয়েলকাম। বড়দের অনেক অনেক প্রণাম, ছোটদের মেলা মেলা ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা এর থেকে শুরু করলুম। তো সারাদিনে কোনো ভিডিও শ্যুট করা হয় নাই। তো বর্তমানে মুই আছং মোর বাবার বাড়িত। তো বাবার বাড়ি আইছং, কয়েকদিন হয়ে গেল প্রায়, যাওয়া হয় নাই, কয়েকদিন থেকে আসং, প্রায় 5-6 দিন হয়ে গেল। তো যাই হোক, তো দিদি তো পূজা, কয়েকদিন আগত বাড়িত পূজা হইছে, পূজার পরে বাড়ি গেছে, বাড়ি যাওয়ার পরে আজকে ওই সোমবারে পূজা হইছে, আজকে আবার সোমবার। তো এই যে সোমবারে আজকে চলে আসিল, মোর জন্য পেয়ারা মাখা নিয়ে যাচ্ছে। তো এই যে একটা মাসিতো বোন, ওইও আসিল। তো আজকে বাড়িত কীর্তন আছে। তো ওই সোমবারে যেহেতু পূজা হইছে, পরের সোমবার আট মংলা পড়ে, তো আট মংলা ভাঙার ওদিন কীর্তন নিছে বাড়িত। তো আজকে কীর্তন হবে, ওই জন্য দিদি চলে আসিল। আর একটা বোনও আছে, মাসতিতো বোন। তো যাই হোক, দেখো মোর জন্য পেয়ারা মাখা আনছে, লাল লাল ঝাল ঝাল, আহা, দারুণ টেস্ট এই পেয়ারা মাখা। কাসুন্দি দিয়ে যে ঝাল ঝাল করে পেয়ারা মাখাটা বানায় না, মোর যে খাইতে যে এত স্বাদ লাগে মুখত, সেই স্বাদ লাগে, মানে যতবার খাং ততবারই স্বাদ লাগে, একটু ঝাল ঝাল লাগে। তো যাই হোক, মোর জন্য পেয়ারা মাখা নিয়ে যাচ্ছে। মুই অবশ্য ফোন করছুং যে কিছু নিয়ে আসলে পেয়ারা মাখা নিয়ে আসিস, আর একটা গোটা পেয়ারা নিয়ে আসিস। তো পেয়ারা মাখা প্রায় অনেকগুলো আনছে আর গোটা পেয়ারা আনছে। তো পরে রাতে তার কীর্তন কোনো কিছু শেয়ার করা হয় নাই। রাতে কীর্তন হয়েছিল, খিচুড়ি হয়েছে, ভাত হয়েছে। মানে কাউকে গরমত খিচুড়ি খাওয়া চায় না, তার জন্য ভাত হয়েছে আর কি। তো যাই হোক, তারপরে দেখো, আমার এদিকে ভুট্টা ভাঙির জন্য গাড়ি এসছে। তো গাড়ি দিয়ে ভুট্টা ভাঙি নিয়ে যাচ্ছে। তো এগুলো হাত দিয়ে খুলতে অনেক সময় লাগে, মানে প্রচুর সময় লাগে এগুলা। তার জন্য এগুলা কি গাড়ি দিয়ে ভাঙি নিয়ে যাচ্ছে। তো এটি কোনো আধেক ভাঙি নিছে, আর অতি মানে জমি যাতে করতে আধেক ভাঙি নিছে। তো ভাবলাম তোমার সাথে আমি শেয়ার করে নিই। তো যাই হোক, বড়দি আসে নাই কালকে, বড়দি যেহেতু মানে মাগোর পরীক্ষা চলছে, তার জন্য বড়দি আসি পায়নি, ছোটদি আসছে। তো দেখো, এটা ভুট্টা ভাঙি যাচ্ছে, তো ভাবলাম তোমার সাথে আমি শেয়ার করে নিই। তো তারপরে সেদিনের কোনো ভিডিও শ্যুট করা হয় নাই। তো এটা পরের দিন সকালবেলা, দেখো সকালবেলা কী করে দিচ্ছ, এটা কোনো মা আবার ভুট্টা শুকিয়ে দেওয়া হচ্ছে রোদত আর কি, এর থেকে না ভুইন বাড়ি দেওয়া হচ্ছে, তার মানে সারাদিন রোদ পাবে, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তার জন্য জাল পাড়ি, চট পাড়ি, ওই যে ওর জাল পাড়ছে, ওখানে তো দিবে। মানে অনেকগুলো ভুট্টা ভাঙি নিচ্ছে না একবারে, তো সবগুলো শুকাইতে তো অনেকলা জায়গা লাগবে। আর এমনি তো দেওয়া যাবে না, জাল লাগবে বা নেট, চট এগুলো করে দেওয়ার লাগবে। তারপরে কিন্তু চলে যাচ্ছি আমরা বাড়ি। তো এই ভিডিওটা তার পরের দিনে। তো 2 দিনের 3 দিনের ভিডিও তোমার সাথে একবারই শেয়ার করলাম, কাউ কিছু মনে করেন না। তো যাই হোক, আজকে মোর অনেকগুলো পার্সেল চলে যাচ্ছে।
এই যে দেখির পাওয়া যাচ্ছেন। অনেকগুলা বলতে প্রায় মানে দুইটা পার্সেল আছে। এই দুইটা পার্সেলত কি আছে চলো তোমার সাথে শেয়ার করং, আর তোমরা দেখি নাও ওই দুইটা পার্সেলত কি আছে। তো যাই হোক, এই পার্সেল দুইটাত আছে বর্তমানে মালা। তো মুই মালা অর্ডার করছং, যে তিনটা মালার সেট থাকে না, মিশোর থাকি মুই অর্ডার করছং দুইটাই। তো এই যে একটা আছে তিনটা মালার সেট, এই যে তিন কালারের, মানে সাদা পুঁতি দেওয়া থাকে, মাঝখানে আর কি পাথরটা আলাদা আলাদা কালার থাকে। এই তিনটা কালারের তিনটা মালা। তো একসাথে যে সেট থাকে, এই সেটটা আমি অর্ডার করছং, তিনটা মালা, তিনটা কানের সেট। তো মালাগুলো বেশ ভালোই আছে, মোর বেশ পছন্দ হইছে মালাগুলা। তো অতটা নর্মাল, মানে খারাপ আসি নাই। তো যাই হোক, দাম অনুযায়ী, মানে দামও খুবই কম। তো মালাটা খুব সুন্দর আছে, মালাটা মোর মানে খুব পছন্দ হইছে। তো পরি মালাটা আর কি। তো একটা মালাই প্যাকেট থেকে মুই বের করছং। তো আনবক্সিং মুই একনা আগতে করলুম, তো আনবক্সিং তোমার সাথে শেয়ার করির চালুম, সেটা আর হলেক না, কারণ দিদি ফোন করছিল, বড়দি, তো ভিডিও কলত মালাগুলো ওই দেখিলে। তো তখনই আনবক্সিং হয়া গেছে। তো এলা ভাবলুম তোমার সাথে শেয়ার করি নাং। এই যে দেখো, এই তিনটা মালা, মালা তিনটা কিন্তু বেশ সুন্দর আছে, মানে ভালো আছে আর কি। তো যাই হোক, এই মালা দুইটা মুই অর্ডার করছং অনেকদিন আগে, তো বাড়িত তো এক সপ্তাহ হয়া আসলুম। তো মালাটা আছে, মুই যখন বাড়িত ছিলুম তখনই আছে মালাটা। তোমার দাদাভাই বাড়িত ছিল, তোমার দাদাভাই যেহেতু মোক থুইয়া আসছিল, তো তোমার দাদাভাই মালাটা মানে রিসিভ করছিল, নিয়ে রাখি দিছে। তো তোমার দাদাভাই অত ইন্টারেস্ট নাই মানে দেখার, মুই যেহেতু নাই, অত খুলি দেখেও নাই। তো অনেকদিন নিছে যেহেতু, তো তারপরেও মুই আজকেই খুললুম। তো যেহেতু খুলেই নাই, তো আর কি করা যাবে। তো তারপরে দেখো আরেকটা মালা আছে, এই যে এই মালাটা। তো এই মালাটাও কিন্তু বেশ ভাল লাগে আর মোর দারুণ পছন্দ হইছে। তো এই মালাটা কিন্তু অর্ডার দিছং, সাথে এই তিনটা। তো ওই মালাটা আগত অর্ডার দিছং, তারপরে এই তিনটা। তো এই যে চারটা মালা, চারটা মালাই কিন্তু বেশ সুন্দর হয়েছে আর খুব কিউট মালা চারটা, বেশ ভাল লাগি যাচ্ছিল মোক। আর হ্যাঁ, ভাবলুম মালা চারটা একদিন শাড়ির সাথে পরিম। আর শরীরের অবস্থা যে চলছে কয়েকদিন থাকি, মালা পরা পরি, শাড়ি পরা পরি, সাজিগুজি রিলস বানা, কোনো কিচ্ছুই মন চায় না, সবগুলো লাঠে উঠুক। আর যে গরম, আর শরীর নাই ভাল, আর এলে কি ভাল লাগে। তো যাই হোক, যেদিন সময় পাইম, মানে শরীরটা না ভাল লাগবে, হালকা গরমটা কমবে, সেদিন না নিশ্চয় বানাইম। তো এই যে দেখো মালাটা পরি দেখালুম, মালাটা কিন্তু মোর সেই পছন্দ হয়েছে। তো কাউ যদি এই মালাটা নিয়ে চান, অবশ্যই মিশো থেকে নিয়ে পান। মালাটা কিন্তু মানে খারাপ আসে নাই, ভালো আসছে আর কি মোটে। তো যাই হোক, এনা ক্যামেরার সামনে ঢং করে নিয়ে যাচ্ছং, তাছাড়া আর কিছুই না।
আর যাই হোক, আজকে সারাদিনে কিন্তু মোর খাওয়া দাওয়া বিশেষ কিছু হয় নাই। সারাদিন আজকে এক ফোঁটাও ভাত খাং নাই, কারণ ভাত খাওয়ার এতটুকু এনার্জি নাই, মুখে রুচি নাই, কিচ্ছু নাই। তো কি করিম, আজকে সারাদিনে এক ফোঁটাও ভাত খাং নাই। ভাত না খায়া এই যে তোমার দাদাভাই নিয়ে আসিল পার্সেলগুলো দোকান থেকে, মানে দোকানত ওই রিসিভ করছিল, ওটুকুনাই ছিল ওই কয়েকদিন, মুই বাড়িত নাই যেহেতু আনেও নাই। তো এই যে মালাগুলো মা নিয়ে আসিল, তো মালাগুলো একবার দেখি দিচ্ছ। তারপরে সন্ধ্যাবেলা তোমার দাদাভাই দোকান যেয়ে ভাবলাম না দুধ বিস্কুট দেং। তো এই যে এই বিস্কুটটা, মুই কিন্তু কয়েকদিন থেকে এই বিস্কুটটা খাওয়া যাচ্ছে, ভাল লাগে না আর। একটা জিনিস না বেশি দিন খাইলে তো সত্যি কথা ভাল লাগবে না। তো এই যে দুধটা কি জানি পড়ছে বোধহয়, আখাত মানে চোখত গরম দিলে না ভুসি টুসি পড়ে না, উলে মানে হবে হয়তো। তো তোমার দাদাভাইকে এই দুধটা দিম খায়া দেয়া, ওয়ে মানে প্রত্যেকদিন সন্ধ্যাবেলা মানে এক গ্লাস দুধ কিংবা বিস্কুট দিয়ে খায়া দেয়া দোকান যায়, তো আজকেও খায়া গেল। আর এই দেখো খিচুড়ি, মা সারাদিনে ভাত খাং নাই দেখি, মাও সন্ধ্যের সময় খিচুড়ি বানিয়ে দিল, খিচুড়ি এলা খান খায়া দেয়া, মানে সারাদিন যেহেতু ভাত খাং নাই, খিচুড়ি খায়া থাকি রোদ, তার জন্য আর কি মাও খিচুড়ি বানিয়ে দিল। তো দেখো আজকে খিচুড়িটা বানাইছে, হালকা না লবণ বেশি হয়েছে যেহেতু, অতটা খিচুড়ি মুই খাওয়ার পাং নাই, অনেকটাই বেশি হয়েছে গেল, অল্প না খাইছি আর খাওয়ার পাং নাই। পরে এর থেকে অল্প মাও খাইছিল, এই যে হাঁড়ির খিচুড়িগুলো ছিল বেশিটা, আর এর থেকে অল্প খাই আমি খাওয়ার পাং নাই, কারণ লবণ বেশি হয়েছিল না অল্প, আর খাওয়ার মন চাওয়া যাচ্ছিল না। আর একটা জিনিস প্রত্যেক দিনে খালে বিশেষ একটা ভাল লাগে না। তো যাই হোক, বন্ধুগুলো, আজকে ভিডিওটা মোর এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর সাবধানে থাকেন। আর যে হারে গরম দিছে, তো কি আর কং। তো দেখা হচ্ছে পরের ভিডিওত। তো তোমরা যায় যায় মোর ভিডিও মানে চ্যানেলটা এলাঙও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটাও সাবস্ক্রাইব করি দাও। আর তোমরা মোর যেমন করি মোর সাথত আছেন, পাশত আছেন, এমন করি সেমন সাথত থাকেন, পাশত থাকেন, যেন মুই অনেক দূর আগে যাওয়ার পাং। আর মুই তো তোমারে ঘরের ছাওয়া রাজবংশী ঝুম্পা, তোমরা যদি পাশত থাকেন, মুই চেষ্টা করলে অনেক দূর আগে যাওয়ার পাম। তো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওত।